আমার নাম মোহাম্মদ ইসরাইল হোসেন।
ইসরাইল, ইসরাইল, এটা শুনে তো ভয় লাগছে গো।
ইসরাইল। না,
আপনার নামটা জিজ্ঞেস করা।
আমার নাম বুখারি, আমি একজন নাট্যকর্মী।
বুখারি, বুখারি শরীফ লাগালে কেমন হবে?
না, শরীফ আমি লাগাইতে চাই না, এটা বিশাল ব্যাপার।
আপনি কত বছর আমেরিকাতে?
25 years.
25 years. And originally from what part of Bangladesh are you from?
I'm from Dhaka.
Dhaka.
They're celebrating a new leader in their government.
Celebrating. Thank you, thank you very much. আমার জন্য।
আপনার ভাষা, আপনার এক্সপ্রেশন, আপনার কথা বলার ঢং, বাংলা ভাষাকে লালন করা বহুবিধ বহুবিধ।
হাসনাত মুজিব, মুজিব তো 15 আগস্ট উপরে উঠে গেছে।
মুজিব।
আপনি
না, আমি তো আমার এটা আমার বংশীয় নাম।
লাউ শাক নাকি কুমড়া শাক? কি গো?
এটা কুমার শাক।
কুমড়া শাক কত করে মুঠা?
2 টাকা।
জি,
অনেক প্রতীক্ষার পর আমি আপনাকে পাইছি, অনেক প্রতীক্ষার পর।
অনেক প্রতীক্ষার পর,
হ্যাঁ, আপনাকে পাওয়া, আপনি
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি নিউ ইয়র্কের জামাইকা, নিউ ইয়র্কের জামাইকা হিলস বলে। এখানে দেখুন লাউ, কুমড়া, আলু সবই আছে, সবই আছে, দেখতে পাচ্ছেন। আমাদের সিডনিতে এটা কখনোই সম্ভব নয়, বাট এইখানে সম্ভব। America, this is America. এত সুন্দর পুলিশ অফিসার আমেরিকার, কত সুন্দর, কি চামড়া, কি টান টান তার চামড়া। Thank you, thank you very much, bye bye. এখানে দেখতে পাচ্ছেন আমার বাংলাদেশি ভাই।
আরে
ওয়ালাইকুম সালাম। কি চিনেন নাকি বনি আমিন?
হ্যাঁ বনি ভাই, আপনি আপনার ফ্রেন্ড, আমি আপনার প্রত্যেকটা আমি ভিডিও দেখি, প্রতিটা দেখি, কোনোটা বাদ নাই আমার।
আপনি আমার বাহ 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 বাহ।
আর আপনি তো ছিলেন পাশের আমাদের দেশে, আপনি আবার আজকে আসলেন বোধহয়।
আপনার নাম কি গো?
আমার নাম মোহাম্মদ ইসরাইল হোসেন।
ইসরাইল, ইসরাইল, এটা শুনে তো ভয় লাগছে গো।
ইসরাইল। না, ভয়ের কোনো কারণ নাই, আমি ভালো মানুষ, ভয়ের কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা, thank you. আর এই জায়গাটার নাম কি এখানে?
এই যেটা জামাইকা 168, এটা 169, 169।
Thank you, thank you. আপনার সাথে কথা বলে খুবই ভালো। কি নাম আপনার?
হাসনাত মুজিব।
হাসনাত মুজিব।
মুজিব।
মুজিব তো 15 আগস্ট উপরে উঠে গেছে। আপনি?
না, আমি তো আমার এটা আমার বংশীয় নাম।
ও বংশীয় নাম, আচ্ছা ঠিক আছে। কথা বলে খুবই ভালো লাগলো। Thank you very much.
Thank you very much Boni Amin.
Thank you. হ্যাঁ, সেলফি আজ এখনো সেলফি দিতে হবে?
একটা সেলফি নিব আপনার, দিতে হবে,
এটা হচ্ছে লিটল বাংলাদেশ স্ট্রিট। এই যে দেখছেন চাচাও আছে, দেখতে পাচ্ছেন ওনারাও আছে, চাচি আছে, চাচির মেয়েরাও আছে, সবাই আছে এখানে, সবাই আছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এই হলো Jamaica, Jamaica Queens, Queens Jamaica. ওইদিকে তো আছে বাংলাদেশি আছে না?
আছে কম।
দেখুন এই যে চাচি আছে, চাচাতো বোনরা আছে, সবাই আছে এখানে, দেখতে পাচ্ছেন।
Jamaica hillside avenue, আর হলো আমেরিকান যে লোকাল বাস, দেখুন লাইন ধরে উঠছে সবাই, দেখতে পাচ্ছেন। চলুন আমরা এবার লিটল বাংলাদেশ এখান থেকে চলে যাই।
खुशियों की सौगात देखो आ गई है, खुशियों की सौगात देखो आ गई। आओ झूम गाए, आओ जश्न मनाए, सतरंगी जज्बातों की रुत छा गई है, खुशियों की सौगात देखो आ गई।
এই যে দেখুন এখানে ফুটপাতে দোকান হচ্ছে, জামাইকা কুইন্স, এখানে ফুটপাতে দোকান হচ্ছে। Hello, how are you love? You fine? Fine. No English, no English. এটা একটা বাংলাদেশি দোকান দেখতে পাচ্ছেন এখানে। আমি আবারও বলছি, নিউ ইয়র্ক জামাইকা কুইন্সে আছি। দেখতে পাচ্ছেন রাস্তার উপরে একদম ফুটপাতে রাস্তা সংকুচিত হয়ে গেছে। ফুটপাতে যখন দোকান হয় তখন এটাকে বলা হয় রাস্তার কোলেস্টেরল। কোলেস্টেরল যেমন আপনার রক্তশিরাকে সংকুচিত করে, রাস্তাতেও এই ধরনের ফুটপাতের দোকানগুলো আপনাকে সংকুচিত করে ফেলে। এখানে বিক্রি করা হচ্ছে কিছু লাউ শাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওরে বাবা, এই তো লাউ শাক। এটা কি লাউ শাক নাকি কুমড়া শাক? কি গো?
এটা কুমার শাক।
কুমড়া শাক কত করে মুঠা?
2 টাকা।
2 টাকা। আমি কিন্তু আপনাকে 2 টাকাই দিব, আপনি যেমন টাকা বলছেন।
এই টাকাও দিব 2 টাকা। আরে আরে 2 টাকা দিলে সার রিঙে নেয়।
$2 অ্যাকচুয়ালি উনি মিন করছে $2, মুঠা মানে $2। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, রাস্তার পাশে New York Jamaica Queens, Jamaica, দেখতে পাচ্ছেন এইভাবে এরা এখানে ফুটপাতের উপরে দোকান দিয়েছে। চলুন আমরা আবারও দেখি। এখানে 7:30 বাজে, 7:30। আর এখানে এটা হচ্ছে যে ওরা যে বসে, বসার সেই সিটগুলো একটু উঁচা নিচা, নিচে কিন্তু ট্রেন চলে গেছে, ট্রেনের ব্রিদিং পয়েন্ট হচ্ছে এগুলো। ও, আপনি দৌড়ে আসলেন পেছন থেকে, কি আপনি কি আমাকে চেনেন নাকি?
Yes.
How do you know me?
Your মানে সবসময় আপনার ইয়ে শুনি তো।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম MD Monirul Islam Khandakar.
Managing director Monirul Islam.
না, এমডি মোহাম্মদ।
ও এমডি, এমডি তো ম্যানেজিং ডিরেক্টর, এমডি আবার মোহাম্মদ কেমনে হয়? তো আপনার বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। কত বছর এই দেশে?
এদেশে 9 বছর।
9 বছর। এই বয়সে এখানে কেন আসা?
এখন আমার বোন নিয়ে আসছে আমাকে, এই আর কি, my sister.
Okay, thank you very much, আপনি ভালো থাকুন। Thank you very much. কি নাম আপনার?
আমার নাম মধুসূদন দাস।
মধুসূদন দাস। আপনার সাথে তো কথা হয়েছিল মনে হয় সেদিন।
না, কথা হয়নি আপনার।
মধুসূদন দাস, এটা কি তালিব্যাস্য না দন্তাস্য?
তালিবর্ষ, তালিবর্ষ।
ও তালিব্যাস্য, তালিব্যাস্য দাস মানে তো একটু উচ্চ বর্ণের। আপনি ক্ষত্রিয় নাকি কায়স্থ?
ক্ষত্রিয়।
ক্ষত্রিয়, ক্ষত্রিয়। আর কত বছর এখানে?
এখানে 6 বছর।
এই বয়সে এখানে আসা কেন?
ছেলে মেয়েরা এখানে সবাই, আত্মীয় স্বজন সবাই।
দেশের বাড়ি কোন জেলায়?
টাঙ্গাইল ছিল।
টাঙ্গাইল। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। মধুসূদন দত্ত, দত্ত বাড়ির দত্ত। না না, উনি দত্ত নয়, উনি হচ্ছে মধুসূদন দাস, এবং সেটা দন্তাস্য নয়, তালিব্যাস্য। Thank you, thank you very much, thank you, thank you very much, thank you.
Thank you. ওই সামনে
প্রিয় বন্ধুরা, চলুন আবার। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। ঘুরে ঘুরে, হ্যাঁ ঘুরে ঘুরে দেখতে পাচ্ছেন।
অস্ট্রেলিয়া করে আপনার কথাটা খুব ভালো।
একটা ছবি তুলবেন? আচ্ছা তোলেন।
আমি ওই শাহিদ আলম ভাইয়ের সাথেও তুলছি।
Thank you, thank you very much, thank you, thank you very much, thank you. দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আজ আমার final day in America, my final day in America. দেখে নিন, এই হলো জামাইকা কুইন্স। দেখুন, এনারা হচ্ছে, এদের সাথে আগেও দেখা হয়েছে, আগেও কথা হয়েছে, তবু দিকে এই তো, এই তো আজকে আমার ফাইনাল ডে। আগামীকাল আমি চলে যাচ্ছি অস্ট্রেলিয়া অল the way. তো না, চা খাবো না, চা খাবো না, চা কিচ্ছু, চা খাবো না, কিচ্ছু খাবো না, আমি ভালোবাসা খাবো।
আমি ওই
<laughs> বুঝতে পারছেন? আমি ভালোবাসা খাবো, আপনাদের ভালোবাসাটাই খাচ্ছি।
নো my name
হ্যাঁ বলেন।
খান।
খান, কি খান আপনি?
আপনার ফার্মেসিতে বলে খানে খান, Sarwar Khan,
খানে খান, Sarwar Khan. Thank you very much. অনেকে আমাকে চা সাধে, কিন্তু আমি বলি দেখো, কি একজনে বলছে এটা খান ওটা খান, না হলে আমার মাথা খান।
কেন ওই সেদিন
আমি বলি আমি ভালোবাসা খাই, আর কিছু নয়, হ্যাঁ আর কিছু চাই না। তো যাক, আমি একটু ঘুরে ঘুরে দেখি, আজকে আমার লাস্ট ডে কিন্তু, হ্যাঁ। সো কালকে কালকে আল্লাহ যদি চায় এই টাইমে আমি এলএতে থাকবো।
কানাডা তো দেখলাম যে অনেক কিছু
তো আমি আবারও ঘুরছি, আজকে সারাদিন গায়ে পড়ে পড়ে ঘুরবো আপনাদের সাথে, গায়ে পড়ে পড়ে ঘুরবো। Thank you, হ্যাঁ মজা করবেন আপনারা। Thank you very much, thank you.
দেখুন প্রিয় বন্ধুরা, এখানে আমি জামাইকা কুইন্স, এটা এখানে বাংলাদেশি দোকানও আছে, সবকিছু আছে। আপনাকে দেখিয়েছিলাম, এর আগেও দেখিয়েছিলাম। দেখুন ওনারা কিন্তু পেয়ারা কিনছে, পেয়ারা বেছে বেছে পেয়ারা কিনছেন। কত পেয়ারাগুলো কত কত করে দিদি?
199.
এই পেয়ারা কেন খাচ্ছেন?
বেশি
খুব একটা সুস্বাদু তো না।
সুস্বাদু।
এটা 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 কোন দেশের পেয়ারা গো?
এটা আমেরিকানে হয়, এটা আমাদের ল্যাটিন আমেরিকা থেকে আসে।
ল্যাটিন আমেরিকার, ল্যাটিন আমেরিকার। প্রিয় বন্ধুরা, ল্যাটিন আমেরিকার। ওকে, আপনি কয়টা পেয়ারা কিনছেন? হ্যাঁ, আপনি কত বছর আমেরিকাতে?
চারটা। 25 years.
25 years. And originally from what part of Bangladesh are you from?
I'm from Dhaka.
Dhaka, originally Dhaka or just migrated to Dhaka?
From Mymensingh. My parents are from Mymensingh. And
খুবই খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। Thank you very much, thank you, thank you very much. প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন আছি জামাইকা কুইন্স, জামাইকা কুইন্স। আজ আমার শেষ দিন, আপনাদেরকে ঘুরে ঘুরে এখন দেখাচ্ছি কিছু, দেখতে থাকুন। মানে এখানে চপ্পলের দোকান দেখতে পাচ্ছেন, চপ্পল, এই যে দোফিতা চপ্পল, এটাকে বলা হয় দোফিতা চপ্পল, দোফিতা চপ্পল। প্রিয় বন্ধুরা, এইখানে চাচা লুঙ্গি বিক্রি করছে, জায় নামাজ বিক্রি করছে, আরো অনেক কিছু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বনি ভাই, কথা একটাই, অনেক প্রতীক্ষার পর আমি আপনাকে পাইছি, অনেক প্রতীক্ষার পর, হ্যাঁ আপনাকে পাওয়া।
জি, অনেক প্রতীক্ষার পর। আচ্ছা,
আপনি আমেরিকা ঢুকছেন এটাও জানি।
আপনি আমাকে এত প্রতীক্ষা কেন আমার জন্য?
আপনার ভাষা, আপনার এক্সপ্রেশন, আপনার কথা বলার ঢং, বাংলা ভাষাকে লালন করা বহুবিধ বহুবিধ।
আপনি কত বছর থাকেন এই আমেরিকাতে?
আমি আমেরিকাতে আসছি আপনার 2011-তে, অলমোস্ট 12-র কাছাকাছি।
আচ্ছা, 12-র কাছে আছে। কেমন লাগে এখানকার জীবন?
এখানকার জীবন ভালো ভালো এই কারণেই লাগে, আমার কাছে মনে হয় না যে আমি এখন আমেরিকাতে আছি, আমার কাছে মনে হয় আমি বাংলাদেশের কোনো বিভাগীয় সিটিতে আছি। আপনি যেদিকেই তাকাবেন বাঙালি আর বাঙালি, বাংলা ভাষা আর বাংলা ভাষা, এটা একটা কথা। আর নাম্বার 2, এখানকার যে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা অসাধারণ।
আপনি কি আপনার দেশের, আমার জন্মদেশের রাষ্ট্রীয় ব্যবস্থাকে কি কোনোভাবে মিস করেন?
অবশ্যই মিস করি।
মানে ওখানে থাকলে আপনি বেহেশতে থাকতেন?
নো, ওইটা আমি বলবো না, ওইটা বলবো না,
আপনার যে 15ই আগস্ট চলে গেল গত পরশু, না জানি গতকাল, আপনি কি সেদিন কান্নাকাটি করেছিলেন?
না আমি কান্নাকাটি করি নাই, কিন্তু আমি তার জন্য দোয়া করছি।
দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি দোয়া করেছেন।
কারণ আমি একটা কথা বলি, সমস্ত কিছুর মানুষের যে হিউম্যান বিং, বঙ্গবন্ধু বঙ্গবন্ধুই, কিন্তু তার মানেই না তার পরিবার আরেক বঙ্গবন্ধু।
তার মানে এই না বঙ্গবন্ধুর পরিবার আরেক বঙ্গবন্ধু।
Sure sure.
ছেড়ে আসি নাই, এখনো আমার রক্তে মাটির গন্ধ।
তবে হ্যাঁ,
এখনো আমরা প্রতি বছর প্রত্যেকটা বাঙালি আমরা বাংলাদেশে যাই এবং আমরা রেমিটেন্স পাঠাই।
thank you, thank you very much. আপনার নামটা জিজ্ঞেস করা।
আমার নাম বুখারি, আমি একজন নাট্যকর্মী।
বুখারি, বুখারি শরীফ লাগালে কেমন হবে?
না, শরীফ আমি লাগাইতে চাই না, এটা বিশাল ব্যাপার।
আপনি এখানে কত বছর এবং আপনি কি নাটক করেন?
আমি 12 বছর আমি থিয়েটার করি।
আপনাকে যদি কখনো যদি আপনাকে সে বঙ্গবন্ধুর ভূমিকা দিয়ে কোনো নাটকে যদি আপনাকে কোনো পাঠ দেওয়া হয়, আপনি বঙ্গবন্ধুর সে পাঠটা করবেন?
বঙ্গবন্ধুর যে ক্যারেক্টার, এটা করার মতো মানে অভিনেতা আমি এখন পর্যন্ত হই নাই।
উনি কি মহামানব না অতিমানব ছিল?
আমি মহামানব বলবো না, আমি মহামানব বলবো না।
উনি কি অতিমানব ছিল?
হ্যাঁ, সে মানবিক ছিল,
মানবিক ছিল। Thank you, thank you. আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। এবার বলুন, আপনার আমার বনি আমিনকে এই মুহূর্তে আপনার সামনে পেয়ে আপনার অনুভূতিটা কেমন?
ভাষায় প্রকাশ করার মতো না। কারণ আমি এত প্রতীক্ষায় থাকতাম আপনার সঙ্গে কথা বলার জন্য। আপনার যে নিউ ইয়র্কে আসেন, এখানে আমরা আড্ডা মারি প্রতিদিনই, আমি খুঁজি। একটু আগে ওখানে একটা মিলাদ মাহফিল হইলো, সেখানে একটা ভদ্রলোক আপনার জিজ্ঞাসা করতেছিল উনি কি বনি আমিন? অনেকক্ষণ তাকে দেখলাম না, উনি বনি আমিন না। তো আমি চিন্তাও করতে পারিনি আজকে যে আমি আপনাকে এখানে পাবো। তা
লাকিলি আজকে আমার শেষ দিন, আপনার সাথে দেখা হলো।
আমিও লাকি, আমিও লাকি, আমিও lucky.
Thank you, thank you, thank you very much, thank you.
বনি ভাই, আমাদের পক্ষ থেকে আপনার কিছু খেয়ে যেতে হবে।
No, শুনুন, আমি আজ কিছুই খাবো না, আমি এসেছি শুধু ভালোবাসা খেতে, ভালোবাসা খেয়ে খেয়ে যাব।
না, প্রচুর ভালোবাসা আমি আপনাকে দিব। বাঙালি কমিউনিটি কোনো এখানে যারা আছে তারা পরিপূর্ণ ভালোবাসা দিতে জানে, বুঝছেন? নিতে নিতে তারা খুব কম জানে, কিন্তু দিতে জানে। অতএব আপনি ভালোবাসা খেয়ে যান, কিছু খাইলে আমরা আরো ধন্য মনে করবো।
Thank you, thank you very much. প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন আছি Jamaica, Queens, New York, the United States of America.